রাষ্ট্রদ্রোহের মামলায় আটক সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাসকে কেন জামিন দেওয়া হবে না, সরকারের কাছে জানতে চেয়েছেন হাইকোর্ট। আগামী দুই সপ্তাহের মধ্যে তদারকি সরকারকে এ প্রশ্নের জবাব দিতে বলা হয়েছে। জামিন চেয়ে চিন্ময় দাসের করা আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এ রুল দেন। আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য ও প্রবীর রঞ্জন হালদার। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুর রউফ। আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য সাংবাদিকদের বলেন, আমরা জামিন চেয়েছিলাম, আদালত চিন্ময় কৃষ্ণ দাসের জামিন প্রশ্নে দুই সপ্তাহের রুল দিয়েছে। আদালতে আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য প্রশ্ন রাখেন, কোন অভিযোগের ভিত্তিতে চিন্ময় দাসকে আটকে রাখা হয়েছে? কারণ রাষ্ট্রদ্রোহিতার কোনো অভিযোগই দায়ের করেনি ইউনূস সরকার। আদালতের কাছে এই আইনজীবী জানতে চান, শুধুমাত্র বিএনপি নেতার অভিযোগের ভিত্তিতে কিভাবে গ্রেপ্তার করা হলো চিন্ময় কৃষ্ণ প্রভুকে। এরপর আদালত সরকারের কাছে হলফনামা তলব করে। জানতে চাওয়া হয় কেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন নয়। গত দুই জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ চিন্ময় দাসের জামিন আবেদন খারিজ করে দেন। এ নিয়ে হাইকোর্টে অন্তর্বর্তীকালীন জামিন চেয়ে গত বারো জানুয়ারি আবেদনটি করেন চিন্ময়। এ আবেদনের শুনানি নিয়ে এ রুল দেন আদালত। গত বাইশ নভেম্বর রংপুরে সংখ্যালঘু হিন্দুদের একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। এর পরপরই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসকে পঁচিশ নভেম্বর ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরদিন তার জামিনের আবেদন আদালতে খারিজ হয়ে যায়। সেই দিনই চট্টগ্রাম আদালতে তার অনুসারীরা প্রতিবাদে গর্জে ওঠেন। এরপর একাধিকবার তার জামিন শুনানি পিছিয়ে যায়, কিন্তু প্রতিবারই জামিন আবেদন নাকচ হয়। এভাবেই চিন্ময় কৃষ্ণ দাস তিন মাস কারাগারে কাটিয়ে দেন। এর আগে গত বছরের একত্রিশ অক্টোবর নগরের চানগাঁও মোহরা ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে ওই মামলা করেন। পরে ফিরোজ খানকে বিএনপি থেকে অব্যাহতি দেওয়া হয়। Shihabuddin Chowdhury, the report dot live.